আজকে তিনজন আসামির জন্য ডেট ছিল এবং চার্জ হিয়ারিংয়ের ডেট ছিল। তিনজন আসামি তাদের ডিসচার্জের অ্যাপ্লিকেশন দিয়েছে, সেটার উপর হিয়ারিং প্লাস চার্জ ফ্রেমিং। তো আমি আমার ডিসচার্জ অ্যাপ্লিকেশনে এই ট্রাইব্যুনালে বলেছি, প্রসিকিউশন যে ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে, এই ফর্মাল চার্জের মধ্যে এই তিনজন পার্টিকুলার আসামি, নামটা brigadier Tofail Mustafa Sarwar, brigadier Kamrul Hasan, lieutenant colonel Moshiur Rahman Jewel, এই তিনজনের পক্ষে আমি আজকে এই ট্রাইব্যুনালে বলেছি, the whole of the formal charge ওনারা কোথাও বলতে পারেননি what responsibility এই তিনজন আসামি ছিল এই গুমের, যাদেরকে নাম বলেছে যে তাদের গুমের ক্ষেত্রে একটি কথা বলতে পারে নাই। এবং আমি ট্রাইব্যুনালকে দেখিয়েছি যে এইখানে চার্জ ফ্রেম করতে হলে প্রসিকিউশনকে ফর্মাল চার্জে একিউজডের বিরুদ্ধে অভিযোগ পিন পয়েন্ট আকারে করতে হবে। It must be clear. Formal charge যদি ফ্রেম করতে হয়, prima facie case pin point করতে হবে। আমি সাবমিশনে রেখেছি, এই ধরনের কোনো প্রাইমা ফেসি কেস প্রসিকিউশন তার ফর্মাল চার্জে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আমি কোর্টে প্রেয়ার করেছি যে এই আসামিরা নির্দোষ, তাদেরকে ডিসচার্জ করা হোক অ্যাট this stage. এবং আমি বলেছি যে আজকে যে চার্জ ফ্রেমিংয়ের যে ডেট ছিল, আমার ডিসচার্জ অ্যাপ্লিকেশন কেয়ারফুল কনসিডারেশনের পর যেন চার্জ ফ্রেমিংয়ের ডেট শিফট করে নতুন ডেট দেওয়া হয়।